লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
পিছনে এটা হলো মসজিদে মিকাত। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহর ঘরে বারবার আসার মতো তৌফিক দান করে এবং আল্লাহ যেহেতু নিয়ে আসছে আমাকে যাতে কবুল করে। আসসালামু আলাইকুম গাইস, আজকের আমি এখন বাসা থেকে রওনা দিছি, এখন মক্কার উদ্দেশ্যে যাচ্ছি উমরা করতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকের ব্লগটা হতে যাচ্ছে মক্কা উমরা নিয়ে, উমরা হজ নিয়ে। তো সবাই দোয়া করবেন আমি যাতে সহি সালামতে মক্কা যাইতে পারি এবং উমরা করে আপনাদেরকে সব দেখাইয়া আবার ফিরে আসতে পারি। তো চলেন।
এখন রাত 4টা বাজে। মূলত এত রাতে বের হওয়ার কারণ একটাই, সকাল সকাল জ্যাম হওয়ার আগেই আমাদের ওমরাহ কমপ্লিট করার জন্য প্ল্যান।
মূলত আমি আর আমার একটা ছোট ভাই এই প্রথমবারের মতো যাচ্ছে, আর আমি তৃতীয়বারের মতো যাচ্ছি। আমরা দুই ভাই রওনা দিচ্ছি এই মূলত তায়েফ থেকে। আমি তো থাকি তায়েফে। তায়েফ থেকে মক্কার দূরত্ব প্রায় 70 কিলোমিটারের মতো, আর যা যেতে সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিটের মতো। তো চলেন সম্পূর্ণ জায়গাটা আপনাদেরকে দেখাবো, আল্লাহর ঘরটা দেখাবো। আমাদের জন্য দোয়া করবেন। هذا أول كلم حبيبي 2 نفر 60 ريال صح؟ ايوه. طيب بسم الله رسول الله.
পথে আমাদের একটু বিলম্ব হওয়াতে লেট হয়েছে, তাই আমরা এখানে মসজিদে ফজরের নামাজ পড়ে রওনা দেই। তায়েফ শহরের একটি পুরনো নাম ছিল ওয়াজ। এটি আরব এবং ইসলামের ইতিহাসের মধ্যে একটি উল্লেখযোগ্য স্থান। তায়েফ শহরটি সপ্তম শতাব্দীর দিকে কোনো এক সময়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা পরিদর্শন করা হয়েছিল। শহরটিকে saudi_arabia এর আনুষ্ঠানিক গ্রীষ্মকালীন রাজধানী বলা হয়ে থাকে। আরব উপদ্বীপের বেশিরভাগ অঞ্চল থেকে ভিন্ন, কারণ মাঝারি জলবায়ুর কারণে পর্যটকদের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই স্থানটি। তায়েফের এত সুন্দর মনোরম দৃশ্য, রাস্তাঘাট, পাহাড়, সমতল দেখতে দেখতে আমরা পৌঁছেই গেলাম আমাদের কাঙ্ক্ষিত প্রথম গন্তব্য মসজিদুল মিকাতে। এখান থেকেই আমাদের উমরার মূল কার্যক্রম শুরু হবে।
ভিউয়ার্স, অবশেষে আমরা চলে আসলাম মসজিদ মিকাতে। এটা হলো এই যে আমার পিছনে, এটা হলো মসজিদে মিকাত। দেখেন এখান থেকে রাস্তার ভিউটা দেখেন।
তো এইখানে যারা প্রথমবারের মতন আসে, গোসল করে ড্রেস চেঞ্জ করে হেরাম বাজে দুই রাকাত নামাজ পড়ে তারপরে এখান থেকে নিয়ত করে। আমি প্রথমবার এখান থেকে নিয়ত করছিলাম, এবার আমার ছোট ভাই আসছে যেহেতু করে নিয়ে আসলাম। এখন আমরা দুই রাকাত নামাজ পড়ার মাধ্যমে হেরাম বেঁধে এখান থেকে রওনা দেব।
এটা হলো মসজিদে মিকাত। এটা তায়েফ এবং মক্কার মাঝবর্তী স্থানে অবস্থান। এই মসজিদে মিকাত থেকে দুই রাকাত নামাজ পড়ার মাধ্যমে এহরাম বেঁধে লিং রোড হয়ে আমাদের ছুটে যেতে হবে মক্কার উদ্দেশ্যে। মসজিদের সৌন্দর্যটা সত্যি বলতে মনোমুগ্ধকর ছিল, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমরা দুই রাকাত নামাজ পড়ে হেরাম বেঁধে নিয়ত করে নিলাম। এখন এখান থেকে আমরা রওনা করব মূলত আমাদের মূল গন্তব্যের উদ্দেশ্যে, মক্কার উদ্দেশ্যে। এটাই হলো সেই মসজিদে মিকাত। দেখেন উজু করার ব্যবস্থা আছে। এগুলো হলো আপনি অনেক দূর থেকে আসলে বাসে, এখানে বাস রাখার জায়গা আছে। এগুলোর ভিতরে আপনি ড্রেস চেঞ্জ করতে পারবেন। আর ওই দিকটাতে প্রস্রাব পায়খানা করার জন্য টয়লেট। অনেক দূর দূরান্ত থেকে যেই মানুষগুলো আসে ওনারা এখানে গোসল করার ব্যবস্থা আছে, এখানে হাম্মামের ব্যবস্থা আছে, টয়লেট, প্রস্রাবের সম্পূর্ণ নারী পুরুষের জন্য। এবং এই মসজিদটা কিন্তু খুবই সুন্দর। তো একটা উপরে পাহাড়ের উপরে এই মসজিদটা, চারপাশে কিন্তু দেখা যায় এখানে পাহাড় আর পাহাড়। এই এখান থেকে এটা হলো পাহাড়ের উপরে মসজিদ। আর এই নিচে দেখেন, নিচে হলো সব সমতল এবং রাস্তা, বাড়ি।
মসজিদুল মিকাত থেকে দুই রাকাত নামাজ পড়ে আমরা এহরাম বেঁধে গাড়ি নিয়ে ছুটে চলি মক্কার উদ্দেশ্যে। এটা হলো রিং রোড। এই রোডে যাওয়ার পথে আমাদের দেখা হয়ে যায় বানরের সাথে। রমজান মাস থাকায় আমাদের হাতে কোনো ধরনের খাবার ছিল না। অনেকক্ষণ বানরের সাথে আমরা বিভিন্ন ধরনের দুষ্টুমি করি, বেশ মজার ছিল।
হ্যাঁ, মাশাআল্লাহ। হাই,
الحمد لله رب العالمين الرحمن مالك يوم الدين إياك نعبد وإياك نستعين.
তায়েফ থেকে মক্কার দূরত্ব প্রায় 120 কিলোমিটার। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6000 ফিট। পাহাড়ের বুক চিরে তৈরি করা হয়েছে বিশাল রাস্তা। এই রাস্তার কোনোটা আবার আঁকাবাঁকা পাহাড়ে ঘেঁষা। এক পাশে উঁচু পাহাড়, অন্য পাশে শরীর হিম করা গভীর খাত। তায়েফ শহরটি গড়ে উঠেছে পাহাড়ের উপর, আর এই রাস্তার নামই লিং রোড। লিং রোড শেষ করেই যতটা সামনে আগাতেছিলাম আর মক্কা শহরের সৌন্দর্য আমাদের চোখের সামনে পড়তেছিল। বুকের ভিতরে এক অনুভূতি সৃষ্টি হইতেছিল যা কাউকে বোঝানোর মতো না। সামনে যতই যাচ্ছি বুক ধরফর করতেছে। এই মোড়টা থেকেই ঘুরে আমরা যেই সামনে আগাচ্ছি, এখানে সুন্দর একটা মসজিদের ভিউ। এখান থেকে আরেকটু সামনেই আমাদের চোখে পড়ে গেল হেরামের সেই ক্লক টাওয়ার।
অবশেষে আমরা মক্কার মেইন গেটে এসে পৌঁছলাম। এই জায়গা থেকে আসলে মক্কা যেতে হবে। এই দেখেন, এটা হলো এই হেরাম শরীফের এই যে ক্লক টাওয়ার। এখান থেকে সোজা যাব, সামনে আবু জাহেল টয়লেট আমাদের সামনে পড়বে। ওখান থেকে আমরা উজু করে তারপর আমরা আমাদের হেরামের মাঠে যাব। হারামের মাঠে গিয়ে আমরা তাওয়াফ শুরু করব। তো চলেন যাই, দেখতে থাকেন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك।
অবশেষে আমরা একদম হেরামের মূল গেটের সামনে চলে আসছি। এই যে আমাদের পিছনে হলো হেরামের মূল গেট। এই গেট দিয়ে এখন আমরা যাব, চলেন।
মক্কার গেট থেকে ঢুকতেই আমরা হেরামের তালবিয়া শুরু করি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক। অর্থ হলো, আমি হাজির হে আল্লাহ, আমি উপস্থিত, আপনার ডাকে সাড়া দিতে আমি হাজির, আপনার কোনো অংশীদার নেই। নিঃসন্দেহে সমস্ত প্রশংসা ও সম্পদরাজি আপনার এবং একচ্ছত্র আধিপত্য আপনার, আপনার কোনো অংশীদারিত্ব নেই। হে আল্লাহ, আমি হাজির।
আমরা এখন এই মূল গেট দিয়ে ঢুকতেছি। এটা হলো মূল গেট। এখানে এই গেট থেকে ঢুকলে আমাদের সামনে kaaba শরীফ পড়বে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘর kaaba দেখা যাচ্ছে। আল্লাহ মদদ ধরো, মদদ ধরো। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। অবশেষে এখন সকাল 9টা 9। আমরা তায়েফ থেকে 70 কিলোমিটার রাস্তা 1 ঘন্টা 20 মিনিট রাস্তা পাড়ি দিয়ে এখন এসে পৌঁছালাম। আমরা মূলত রওনা দিচ্ছিলাম সকাল 5টা 5:30 নাগাদ ফজরের নামাজ পড়ে। তো রাস্তায় প্রবলেম হওয়ার কারণে আমাদের একটু লেট হয়েছে। তো এখন আল্লাহর ঘর কাবায় এসে পৌঁছালাম। আল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহর ঘরে বারবার আসার মতো তৌফিক দান করে এবং আল্লাহ যেহেতু নিয়ে আসছে আমাকে যাতে কবুল করে, আপনাদের জন্য দোয়া রইল। ঠিক আছে, তো এখন আমরা তাওয়াফ শুরু করব মক্কার।
এটি ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্রতম স্থান এবং পৃথিবীর সবচেয়ে প্রাচীন উপাসনালয়। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলিম হজ করতে এখানে কাবায় একত্রিত হন। এটি ইসলামের পঞ্চম স্তম্ভের একটি। আমার জীবনের একটি স্বপ্ন ছিল আল্লাহর ঘরটি একবার ছুঁয়ে দেখব, আল্লাহর ঘরে একবার আমি হাজির হব, আল্লাহকে সিজদা দিব। আল্লাহ আমার সেই আশা, সেই স্বপ্ন পূরণ করছেন। এখানে এসে kaaba নিজ চোখে দেখা, kaaba নিজের হাত দিয়ে ধরা মানে আমার জীবনের শ্রেষ্ঠ সফলতা। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সুবহানাল্লাহ, আল্লাহ, আল্লাহ, আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
আল্লাহু আকবার। অবশেষে mecca kaaba তাওয়াফ শেষ করে সাতবার এখন আমরা যাচ্ছি সাফা মারওয়ার দিকে। এখন সাফা মারওয়া, তো চলেন সাফা মারওয়ার দিকে যাওয়া যাক। এদিক থেকে এখন এখানে সব ধরনের চিহ্ন দেওয়া আছে, তো আমরা নিচ থেকে সাফা মারওয়া তাওয়াফ শুরু করব।
নিয়ম অনুযায়ী kaaba তাওয়াফ শেষে আমরা রওনা দেই সাফা মারওয়া ছাই করার জন্য। এখানে নিচতলাতে কিছু কাজ করার কারণে আমরা উপরে যাচ্ছি তাওয়াফ করার জন্য।
ভিউয়ার্স, এখন যে পাহাড়ের পাশে আছে এটা হলো সাফা মারওয়া পাহাড়। এটা হলো সাফা, আর এইদিকে এটার মাথা হলো মারওয়া। তো আমরা এখন এটা তাওয়াফ করব, উপরের তলায় গিয়ে তাওয়াফ করতে হবে। দেখেন।
আমরা মূলত আমাদের সাফা পাহাড় থেকে ছাই শুরু করি। এখানে মাথার উপরে যে তিনটা গ্রিন লাইন রেখা আছে, এখানে নিয়ম অনুযায়ী পুরুষদেরকে এখান থেকে একটু দৌড়ে পার হতে হবে। তাই এখান থেকে দৌড়ে পার হয়ে এভাবেই আমরা সাতবার ছাই করি, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এভাবে করে সাতবার ছাই করে আমরা সাফা মারওয়া ছাই শেষ করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল 9:10-এ আমরা মক্কার আসার পরে সকাল 9:10-এর দিকে এই তাওয়াফ শুরু করছি। তো kaaba তাওয়াফ শেষে সাফা মারওয়া তাওয়াফ শেষ। এখন বাজছে হলো 11:20, আমাদের সব কিছু কমপ্লিট। এখন আমরা যাব তায়েফের উদ্দেশ্যে, এখান থেকে গাড়ি ধরবো এবং সবশেষে আমরা মাথা মুন্ডু করবো। তো চলেন এখন তায়েফ যাওয়া যাক।
আমরা জীবনে বহুবার শুনেছি saudi_arabia এর mecca মরুভূমির কি তাপমাত্রা। আজকের এই উমরাতে আমি সেটা অনুভব করতে পারছি। এখানে এত পরিমাণ রৌদ্রের তাপ ছিল, দেখেন ফ্যানের সাথে পানি জলীয় বাষ্পীয় করে মানুষকে ঠান্ডা রাখার জন্য, একটু অক্সিজেন পাওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছে।
অবশেষে আমরা আবার তায়েফে চলে আসলাম। এখন একটা সেলুনে গিয়ে আমরা দুই ভাই মাথা মুন্ডু করে তারপরে রুমে চলে যাব। তো আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আল্লাহর ঘরে আরো বেশি বেশি যেতে পারি এবং আল্লাহ আমাদেরকে কবুল করে। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
সবশেষে আমরা আমাদের বাসার কাছেই একটা সেলুনে চলে আসি এবং এক এক করে আমরা আমাদের উমরার লাস্ট কার্যক্রম মাথা মুন্ডুর কাজ শেষ করে নিই।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন অবশেষে আমার মাথা মুন্ডুর কাজ কমপ্লিট। এখন রুমে চলে যাব। এটাই হলো এই যে রুম, যাই এখন গোসল করে তারপরে রেস্ট নেব। তাহলে ভালো থাকেন, ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।